শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে নটা। তা এখন শুভ সকাল বলাই চলে, কারণ সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। কারণ হলো শরীরটা আমার ভালো ছিল না আর ভালোও লাগছিল না, যার জন্যে ভিডিওটা করতে পারিনি সকালে। তাই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। এই রান্নাঘর থেকেই শুরু করলাম। তা পুরো ব্লগটা দেখো। ব্লগটা বেশি বড় করে নিয়ে ছোটোই করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এ দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর উচ্ছে ভাতে দিয়ে ভাত করব, জলখাবারের খাবার। আমরা রোজ সকালে ভাতই খাই, দুপুর রাত দুপুরে ভাত আর রাতে রুটি। সকালে দুপুরে দুবার ভাত খাই। যাই হোক বন্ধুরা, ওই উচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়ে ভাত করব। আর এই দেখো একটা স্পেশাল রান্না করছি। রান্নাটা হলো, রান্না বলতে বড়া ভাজবো। থোর ছিল কালকে, দেখেছো আমার ছেলে কতগুলো থোর নিয়ে এসেছিলো, তাই থোরটা কুটে নিলাম, দিয়ে থোরটা থোরের বড়া করবো ভাবলাম, তাই থোরটা একটু সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে ওই একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো, দিয়ে জলটা চেপে নেব। আর এদিকে একটু আদা আর রসুন বেটে নেব। আর সঙ্গে ঘরে ভাঙা মুসুরির ডাল আছে, ভিজিয়ে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ওই মুসুরির ডালটাও বেটে নেবো তার সঙ্গে। দিয়ে মুসুরির ডাল আর তোমার থোরটা সেদ্ধ হয়ে গেলে নিংড়ে নিয়ে ওই ডাল আর আদা রসুন বাটার মধ্যে পেস্টের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে বড়া করব। দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে বড়াটা অতি অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো থোরটা সেদ্ধ হয়ে গিয়েছে, থালায় জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর একটু চাল গুঁড়ো নিয়ে নিলাম খাস্তা হওয়ার জন্যে। জলটা নিংড়ে বের করে নিয়ে দেখো থোরটা খুব কচি ছিল, না সেদ্ধ করলেও হতো, আমি একটুখানি নুন দিয়ে চটকে নিলেও হতো। যাই হোক, ওইদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করবো না, এই বড়া করবো আর আলুর দম আর ভাত। আজকে ধরো মাছ ফাছ নেওয়া হয়নি, দুদিন খাওয়া হয়েছে, তাই আজকে একটু নিরামিষই রান্না করা হলো। বললো মাছ করতে হবে না, এই বড়া করো আর এই তরকারি করো, তাহলেই হয়ে যাবে। ডাল করে নিই যেহেতু, ওই জন্য আলুর দমটা একটু রসা রসা রাখলাম, দিয়ে করবো। দেখো বড়াটা কেমন হয়েছে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যাব, তোমাদের বন্ধু হব বন্ধু। এ দেখো জলখাবার ভাত নিয়ে বসে পড়েছি ভাত খেতে। এদিকে আমি খাচ্ছি, এদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে। ওই দেখো ওই কড়াইয়ে জল দিয়ে আলু কটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, ভাত খাওয়া হয়ে গিয়েছে। এবার বাটনা করে নেবো, নিয়ে আলুর দমটা করে নেব। শরীরটা ভালো নেই বলে বেশি কিছু রান্না করলাম না, আর আমরা সেরকম বেশি তরকারি পাতি করিও না, এরকম দু একটা তরকারি করেই আমরা খাওয়া দাওয়া করি।
কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কটা কষা হয়ে গেলে একটু টমেটো দেবো, টমেটোটা কষা কষে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। ঠান্ডা লেগেছে বন্ধুরা, যার জন্যে এই আবহাওয়ায় ঠান্ডা লেগে গিয়েছে, শরীরটাও ভালো লাগছে না। দুখানা টমেটো কেটে দিয়ে দিলাম। দেখো মশলা বেটে নিয়েছি, আর জিরে গুঁড়ো ছিল, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ওর মধ্যে একই সঙ্গে সব দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেবো, তেলটা যখন ছাড়বে তখন আলু কটা দিয়ে দেবো। আলু কটা সেদ্ধ করে নিয়ে আলুর দম করলে বেশি ভালো হয়। এবারে মটরের ফল কটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, দিয়ে দেখো প্রায় হয়ে গিয়েছে আলুর দমটা। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তবে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে বন্ধুরা। দেখো একটুখানি পড়ে গেল, কারণ হলো সাঁড়াশিটা একটু ইয়ে হয়ে গিয়েছে, আর তরকারিটা বেশি বা হাতে ধরেছি তো আর ইয়ে কাত হয়ে পড়ে গেল ঝোলটা একটুখানি। দেখো দুপুরের আবার খাওয়া দাওয়া শুরু করে ফেলে করেছি। তোমাদের দাদাভাই একটু উচ্ছে আলু ভাতেটা জলখাবায় আর খাওয়া হয়নি, দিয়ে উচ্ছে আলু বড়া দিয়ে ভাত খাওয়া হয়েছিলো, সেই উচ্ছে আলু ভাতে ছিল সেটা মাখলো, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে দেখো আবার বিকেলে চলে এসেছি দোকানের মাল তৈরি করতে, দোকানের মাল তৈরি করছি। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার আসবো কালকে।